হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কি আছো বা? হ্যাঁ, আমি তো জানি তোমরা বিয়ে হই না ভালো আছো। তো এই দেখো আমি কিন্তু স্কোয়াড নিয়ে নামে পড়ছি। আর এই যে নামার পরে আমি লুট করার ধরছি, ওই যে ওই এনিমি এনিমি, ওরে আল্লাহ রে, এই গোল ফালাইছে রে, দৌড়ে যাম আমি। এই যাই দেখো, কিলটা চুরি করছে ইনে সগুনে চোর, ইনে সগুনে আমার চোর, আমার টিমের কোনো সগুনে চোর। এই দেখো বা, হ্যাঁ আমি না এক কিবা করে মারলাম, তারপরে আমি কিলটা পাইলাম না। এনে ফেলে ঘুরে যাবো, এনে একটা এনিমি আমারই টিমে একটা মাথা, এই যে এই যে স্যার মারতাইছি দেখছাও, এই যে কে খা দিছি, আল্লাহ কিরে মারে রে, ও বাবা। এখন আমি ফিনিশ করে দিয়ে ওপিল দিয়ে ঘুরে যাবো ওক মারার জন্য। এই যে আমার এই যে মাঝে মধ্যে এখন এরকম একটা প্রবলেম হয়, জুমে চাপ লেগা থাকে আর কথা কপাই না, ও ধরো নড়া পাই না। এই যে আমি যামু দেখি ওপিলে ফাইট করতেছে, বর্ডারের মধ্যে গান নিয়ে দৌড়ে দিয়েছি, পুরো প্লেয়ারের মধ্যে মারতাইছি, ইয়াল্লা এ গেছে রে, ইয়াল্লা রে, অল্প জন এসে গেছে রে, মারমুই তো, আল্লাহ রে মরলাম রে, ইয়াল্লা ঈদুলি হেল্প আছে আমার, আল্লাহ রে সাবাস, কে কে তোকে দিছি কে, তোর জ্বালা পোড়া বেশি উঠছিল গেদা। এখন লবিতে যা, যায় আমার নাম ভাবেক আর বোঝে কি করলাম এটা। এই একটা এনিমি নামছে, এই যে এই যে মুরা এলা ও কে বলি মারলাম না আমি কে, আরে আহারে এই স্যারও কিন্তু অল্প আগে মারছে, তোমরা দেখছো। আর ঘরের মধ্যে একটা এনিমি আছে, এখন অক দেখো আমি কি বাকে মারে, এই যে এই যে এই যে খা খা ইয়াল্লা ছিয়ানব্বই হেডশট মার, আহারে কিল চুরি করছে। এই যে আমি এই কারণে আমার টিমের গোড়াতে না আমি ফাইট করি না, কারণ ওই যে ওরা চুরি করে আমার কিল। আচ্ছা যাই হোক, এই যে আমার এখানে দুইজন পিছন মারা খাইছে, এখন আমি দিই পিছন মারা খামো না পিছন মারমু, তোমরা খালি দেহ। এই যে এই যে এই যে মারতাইছি, এখন দেখো এই যে একটা নক দিছি ভাই, ইনি ফার্স্ট টাইম, ও বাবা ক্লিয়ার করে দিলাম। দুইজন কিন্তু নক খায়া, মানে আরে তিন নাম্বার নেট ধরো, চার নাম্বার নেট নাই, দুই আর তিন পিছন মারা খাইছে। এখন ওকে যা তো রিভাইভ তো দেওয়াই না গো, বুঝো নাই। আমি একমাত্র মানে ভালো ব্যক্তি যে ভালো করে রিভাইভ দেওয়া পারি, মানে অন্য কারো উপর ভরসা থাক না থাক আমার উপর ভরসা এলা হলেও আছে গো। এনে ফেলে যাই এনিমি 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 মারমু, খা খা খা, আরে ম্যাক্স সেভেন অনেক দূর থেকে মারছিলাম কিন্তু কাম হইলো না। আরে গোলে প্যাক করছে না, এলা আরেকটা নিয়ে আইছে, এলা রে ম্যাক্স সেভেন দাদা, খা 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 খা, এলা ও বাবা, ও কি মার্ডার করতে চাইছিল, এই বলে ঘুরে আবার আইছে, এক মারমু, খা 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 খা, ও বাবা ইয়াল্লা চার নাম্বার নক খাইছিল, ইয়াল্লা এই জন্য আমাকে মারলো নি, আমরা না এখন লবিত যা আমি চোদন খেলাম নি, কইলো নি এই bdm moksed ali বটলা হ্যান ত্যান ইন্না কইলো নি। এখন ওরা তিনজন পিছন মারা খাইছে, ওদের এই দেখো রিভাইভ দি দি দিছি, রিভাইভ কিন্তু অলরেডি দিয়ে দিছি ওদের আমি। এই যে আল্লাহ এই দুইজন আছে, ও মা কি না যত্ন করতে আইছে আমাকে, মাকড়ার সাথে ধরছে গো।
আমাকে প্যাক করার সুযোগও দেয় নাই। যাই হোক, এই প্লেয়ারটা আমাকে আবার রিভাইভটা দিল, এই যে রিভাইভটা দিছে। আমি যাই হোক খুব তাড়াতাড়ি না না নামতেছি। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন, তোমরা চালুকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এই যে সামনে একটা এনিমি আছে, এই প্লে ঘুরে যায়, ও যেন আমাকে না দেখে, এই প্লে আবার মারমু। আমি কে এই প্লেয়ারটা আবার আমার সামনে বসছে, ওক দুইবার কিন্তু মা মারছি কে, ওক দুইবার মারছি না, এবার দেখ তিনবার মারা হইলো। তোমরা চাইলেই নামটা মিলিয়ে দেখো, ঠিক আছে? আমি আর কিছুই কম না। হেনে দেখো যে আমার টোকনের প্রয়োজন, দুইজন নখ খায় মইরা আছে, এন ওকে রিভাইভ না দিলে ওরা ফেরা কান্নাকাটি করবো, লবিতে যা করবো ভাই বিগ ফ্যান ভাই, তুমি তোমাকে বিগ ফ্যান কই, তুমি আগে রিভাইভ দাও। সামনে একটা এনিমি আছে, এই যে এই প্লেয়ারটা মারা চিন্তা করছেন, তখন আমি মারবো। এই যে ও বাবা, ও বাবা কি ড্যামেজ দিছে বাবা, এগুলো ঘুরে যা মারো ধরমু, এলা কোনে গেছে ওক মালিকেরা আমার মনে হয় যে একটা একশো টাকা পামু। ইয়া কি করলাম এটা, ওর স্কোয়াডটাই আবার লবিত পাঠা দিলাম। আমার মতো বেয়াদব আর ইন্টারন্যাশনাল ভালো মানুষ তোমরা কোনে খুঁজে পাবে কওছেন? যাই হোক, ওখানে এই যে এখান থেকে দৌড়াইছে, আর একবার দেখো চার নাম্বার নেট নেই। এবারে যাও দেখছি একটা নেমে আসছে, জগ কি বেঁকে মারি, খা খা, ও মামা ইয়াল্লা I am the bot hacker. ও বাবা আমি কি মার মারলাম বাবা এটা। আর যাই হোক, তোমরা যারা এই চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করিও। আল্লাহ হাফেজ।